আপনাকে কি প্রিয় মানুষের কথা জিজ্ঞেস করলে দাদুর কথা মনে পড়ে? হ্যাঁ, আমার দাদু। আমার দাদুর নাম ছিল বিধুভূষণ, কিন্তু গ্রামে, শহরে, বাজারে সবাই তাকে বিধু বলে ডাকতো। এক নামে বিধু মিস্ত্রি। পেশায় ছিলেন একজন মেকানিক, কিন্তু মনে প্রাণে ছিলেন একজন খাবার প্রেমিক। তরকারি যদি স্বাদ না হয়, তাহলে সে খাবার না, সে যুদ্ধের কারণ। তরকারি লবণহীন মানে ভালোবাসাহীন। ওনার দর্শন ছিল এমনই। একদিনের কথা মনে পড়ে, দাদু বারান্দায় বসে কিছু বানাচ্ছিল দা দিয়ে। আমিও পাশে বসে আছি। হঠাৎ ঠাকুরমাকে রেগে গিয়ে কিছু একটা বলল, আর আমি সেই কথার ঠাট্টা শুরু করে দিলাম। মানে, রেগে গিয়ে কিছু বলল আর আমি ভেংচি দিলাম। বুঝিনি এই ছোট্ট মজা আমার জীবনে ওই দিন সাজা হয়ে উঠবে। দাদু, যিনি মাটির মতো সোজা সাপটা, কিন্তু মাথা সূর্যের থেকে ধার করা গরম। মাথা এমন গরম হয়ে গেল, পাশে দা ছিল, দা নিয়ে সারা বাড়ি দৌড়। আমি জানি না কিভাবে ওই দিন আমার ভিতর দিয়ে উসাইন বোল্টের আত্মা ঢুকে পড়েছিল। জীবনের সবচেয়ে দ্রুত দৌড়টা মনে হয় ওই দিনে দিয়েছি। আর মনে হচ্ছিল পিছনে দাদু নয়, যেন রান্না করতে তৈরি খিদে এক পিশাচ। যদি ধরতে পারতো, তাহলে দা দিয়ে হয়তো কেটে মাংস রান্না করতো আর বলতো, "তরকারির স্বাদ নাই, নুন কম, নুন কম।" তবে এত কিছু সত্ত্বেও আমার কাছে প্রিয় মানুষ ছিল দাদুটা। কাজে যেতেন ঠিকই, কিন্তু ফেরার সময় কিছু না কিছু নিয়ে আসতেন আমার জন্য। খালি হাত মানে বিধু মিস্ত্রির স্টাইলে পড়ে না। আজ দাদু নেই, কিন্তু মনের মধ্যে বিশাল একটা জায়গা নিয়ে এখনো রয়েছে। সবসময় মনে হয় একদিন কাঁধে হাত দিয়ে, হাতে দা নিয়ে আবার বলে উঠবেন, "আর ঠাট্টা করবি, আর ভেংচি দিবি?"